আমরা এখন শিয়ালদা থেকে ট্রেন ধরে সন্তোষপুর স্টেশনে নামছি, আপনারা দেখুন সকালের ভিউ দেখুন, সবে আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হচ্ছে ওয়েদার, খুব সুন্দর লাগছে এবার সকাল সকাল এত সুন্দর ভিউ দেখে। আমরা এখন সন্তোষপুর স্টেশনে নেমে গেছি। এই দেখুন সন্তোষপুর স্টেশনে বোর্ড। আপনারা সবাই ভিডিওতে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিও লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমরা এখন সন্তোষপুর স্টেশনে চলে এসেছি। আমরা এখন যাব মেটিয়াব্রুজ হাটে, চলুন যাওয়া যাক। এখন এখন পাঁচটা সতেরো বাজে। আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এবার দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসে দেখুন এই রাস্তা দিয়ে আমরা যাব, চলুন যাওয়া যাক। আপনারা পিছনে দেখছেন আমরা এই রাস্তা দিয়ে সোজা আসলাম এবং আমরা সামনে এই রাস্তা দিয়ে যাব। দেখুন রাস্তা, আপনারা সবাই কিন্তু অনেক সাবধানে পারাপার করবেন। এখানে দেখুন অনেক গাড়ি রয়েছে। রাধে এবং গুড মর্নিং সবাইকে। আজকে অনুরাধা মন্ডল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, হাটের ভিডিও। যেখানে আজকে যেখানে আমরা যাচ্ছি হাটটির নাম হলো মেটিয়াব্রুজ। চলুন ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। এবং আমরা কিভাবে যাচ্ছি, কোথা থেকে কিভাবে আপনারা যাবেন, সমস্ত আপডেট কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং কত কি দাম রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর জিনিস কাপড়, আমরা যে হাটে যাচ্ছি, এই দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু টোটোতে কিন্তু উঠে গেছি। আপনারা দেখুন টোটো কিন্তু চল ছেড়ে দিয়েছে টোটো। এই টোটো থেকে আমরা নামলাম, এই হচ্ছে রাস্তা দিয়ে আমরা এলাম এবং আমরা এখন এই দিক দিয়ে যাব। চলুন যাওয়া যাক। আপনারা এইদিকে সোজা আসবেন, এসে এই হচ্ছে মোড়, ডান দিকে চলে যাবেন। আমরা ডান দিকে চলে যাচ্ছি। এবার হাট অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু গাড়ি ভর্তি মাল যাচ্ছে। তো স্টে আমরা এখানে চলে এসেছি, এখন আমরা ভিতরে যাব। দেখুন ভিতরের নিচে কিন্তু অনেক দোকান আছে, চলুন যাওয়া যাক। মাত্র তিনশো টাকা করে প্যান্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর। যেহেতু পুজোর আগে এই মার্কেটটা আমরা এসেছি, আপনারা আর চাইলেও আসতে পারেন এই মার্কেটে, অনেক কম দামে ভালো ভালো জিনিস পেয়ে যাবেন।
এই গেঞ্জিগুলো কেমন রেট আছে? আচ্ছা, জিন্সগুলো, এই জিন্সগুলো
একশো একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা। এগুলো কি বাচ্চাদের?
বাচ্চাদের ছাব্বিশ ছত্রিশ।
ছাব্বিশ ছত্রিশ একশো নব্বই টাকা। আর এখানে আসতে গেলে একটু অ্যাড্রেসটা বলুন।
এখানে আসতে গেলে কোথা দিয়ে আসবেন বলুন? শিয়ালদা থেকে আসলে সন্তোষপুর থেকে নামবে, সন্তোষপুর থেকে ওখান থেকে অটো ধরলে মেটিয়াবুরুজ
হুম, আচ্ছা,
quality haat.
Number?
Phone number nine double three zero eight six nine five six three.
হ্যাঁ,
Jeans A G S.
অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, ভালো ভালো জিন্সের আর জিন্সও আছে এখানে, অনেক ব্র্যান্ড ব্র্যান্ডের জিন্স রয়েছে। আপনারা চাইলেও এখান থেকে কেনাকাটা করতে পারেন। যেহেতু পুজোর আগে মার্কেটে এসেছি তার জন্য সন্তোষপুর থেকে অটোতে নিল কুড়ি টাকা, এমনি অফ টাইমে নেয় দশ টাকা করে। দাদা, এই জিন্সগুলো কেমন রেট আছে? দাম কত করে আছে এই জিন্স? এইটা তিনশো তিরিশ টাকা বললো। আচ্ছা, তিনশো তিরিশ টাকার এই জিন্সগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর জিন্স এখানে আছে দেখুন। এরিয়াটা কিন্তু অনেক বড় আছে, অনেক গেঞ্জি আছে দেখুন, খুব সুন্দর সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস রয়েছে এখানে। দাদা, দাম কেমন আছে?
দাম আশি থেকে স্টার্ট।
মাত্র আশি টাকা থেকে শুরু। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে এখানে, কিন্তু প্রচুর ড্রেস সারি সারি রয়েছে। এখানে আরো শার্ট রয়েছে। আচ্ছা, আপনার নামটা বলুন,
আমার নাম পিন্টু।
আপনি একটু জোরে বলুন।
পিন্টু।
আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে অ্যাড্রেসটা বলুন।
আমাদের মেটিয়াব্রুজ বটতলা haat, quality haat. Number nine eight three one seven five one seven two four.
Thank you. মাত্র সত্তর টাকা থেকে এই ড্রেসগুলো শুরু। আর দুর্গাপূজার নতুন কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের। এবছর দুর্গাপূজায় অনেক নতুন নতুন কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু এই দাদার দোকানে আপনারা পেয়ে যাবেন। চলুন আরো ভিতরে, আমরা মার্কেটের ভিতরে আরো ঢুকি, আরো দোকানগুলো দেখাই আপনাদের। এখান থেকে কিন্তু বস্তা থেকে কিন্তু মালগুলো বার হচ্ছে। আপনার সামনে যে সুন্দর লেডিসের জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, জামা আছে এখানে, সেট আছে, ওড়না, প্যান্ট, kurti সেট আছে এখানে, অনেক ড্রেস রয়েছে। জোরে বলুন একটু।
দুশো ষাট।
মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু এই ড্রেসগুলো। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে এখানে।
বলুন বলুন কত টাকা করে দাম আছে ড্রেসগুলো?
এটা একশো দশ টাকা। এরপর উপরের সাইজ হবে। আমার ছবি নিচ্ছে কেন?
হ্যাঁ বলুন। এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সেট রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সেট রয়েছে।
ইউটিউব থেকে।
জিন্সের হাফ প্যান্ট এবং তার সঙ্গে ফুল প্যান্টও রয়েছে এবং তার সঙ্গে এই গেঞ্জিগুলো আছে।
ফুল প্যান্ট বি আছে
দেখুন এবছর একশো দশ টাকায়।
একশো দশ টাকা স্টার্টিং। এই দেখো, এই চারটা দিন
এই দেখুন চারটা দিয়ে দেওয়া হলো। এখানে সাইজ এবং হচ্ছে দামও দামও ফেলা আছে, নাম্বারও রয়ে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
নাম্বার বি আছে, ওটা আচ্ছা তোলো তোলো নাম্বারটা অসুবিধা হবে না।
জিন্সের শুধু হাফ প্যান্ট নয়, ফুল প্যান্টও দেওয়া হয় এখানে, খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন দাদা আমাদেরকে দেখাচ্ছে এবছর দুর্গাপূজার নতুন নতুন ড্রেস যেগুলো বার হয়েছে বাচ্চাদের, সেইগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র একশো দশ টাকা করে শুরু।
দশ টাকা থেকে স্টার্টিং। সব আমি শেয়ার করে দেবো, নাম নাম্বার লোকেশন সব শেয়ার করে দেবো।
এই হচ্ছে দোকানের কার্ড, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে অলরেডি নাম নাম্বার লোকেশন সব দেওয়া রয়েছে।
এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্ট শার্ট রয়েছে, এখানে গেঞ্জি রয়েছে, হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে। হ্যাঁ দামটা যদি একটু বলতেন।
আশি টাকা ষোলো আঠারো,
আশি টাকা থেকে শুরু,
এইটা একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, প্যান্ট রয়েছে, প্যান্ট সেট, প্যান্ট এবং বাচ্চাদের জামা একসাথে কিন্তু সেট রয়েছে। এখানে দেখুন লেডিস শার্ট আছে খুব সুন্দর। কত দাম আছে দাদা এই লেডিস শার্টটা?
কোনটা? এটা ওই পোস্ট টাকা।
ও আচ্ছা। বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, গেঞ্জি রয়েছে দেখুন, এখানে বাচ্চাদের গেঞ্জি রয়েছে, অনেক সুন্দর সুন্দর ব্লেজার রয়েছে, সেট রয়েছে এবং ওই সাইডে কিন্তু বড়দেরও গেঞ্জি রয়েছে, শার্ট রয়েছে।
আপনার চাই?
কত দাম কাকু এই বাচ্চাদের ড্রেসগুলো?
বাচ্চাদেরগুলো হচ্ছে নব্বই টাকা, একশো দশ টাকাও আছে, নব্বই টাকাও আছে, দু রকম আছে।
বাচ্চাদের জন্য একশো দশ টাকা।
বাচ্চাদের একশো দশ টাকাও রয়েছে, নব্বই টাকা রয়েছে, শুধু নব্বই টাকা।
হ্যাঁ, আর বড়দের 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 শার্ট রয়েছে, এক্সেলটা হচ্ছে একশো পাঁচ টাকা আর ডবল এক্সেলটা একশো পনেরো টাকা,
আচ্ছা, আর বড়দের শার্টগুলো? এক্সেল একশো পাঁচ টাকা, ডবল এক্সেল একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ভালো ভালো চিপ ডিজাইন মাল।
হাফ है, হাফ भी है, ফুল भी পাঁচ।
এখানে আপনারা লেডিস প্যান্টও পেয়ে যাবেন, অনেক রকমের কোয়ালিটির রয়েছে। কিরকম দাম আছে দাদা এই প্যান্ট? দেখুন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে, প্রচুর কালেকশন রয়েছে, অনেক রকমের ডিজাইনের ড্রেস রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে ডিজাইন, সেট রয়েছে কিন্তু। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। দেখুন চুড়িদার সেট রয়েছে, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে এই সেটগুলো পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর দেখুন ডিজাইনগুলো, সিটও কিন্তু খুব সুন্দর।
কালার চারটে আছে। বল দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাটের ভিতরে অনেকটাই চলে গেছি, চারিদিকে কিন্তু প্রচুর ভিড়। এত সকাল সকাল যে এত ভিড়, প্রচুর গাড়ির চাপ এখানে। চলুন আরো এগিয়ে যাওয়া যাক, সামনে আরো অনেক দোকান আমাদের বাকি আছে যাওয়ার জন্য। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরো একটি মার্কেটের সামনে চলে এসেছি। অনেক বড়, উপরেও প্রচুর ড্রেসের কালেকশন রয়েছে এবং বিক্রি হয় এখানে। নিচেও দেখুন মাত্র দুশো চল্লিশ, দুশো করে আছে, দুশো দশ, দুশো কুড়ি। অনেক সুন্দর সুন্দর এখানে শার্ট আছে, মাত্র দুশো চল্লিশ টাকার শার্ট। দেখুন কত সুন্দর, সবই কিন্তু সুতির। দোকানের নাম্বার এখানে আছে। দুশো থেকে দাম আছে দুশো, দুশো দশ, দুশো কুড়ি, দুশো চল্লিশ। খুব সুন্দর সুন্দর শার্ট আছে এখানে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। অনেক কালারের রয়েছে এখানে, কিন্তু ডিজাইনের উপরেও রয়েছে। দেখুন অনেক সুন্দর সুন্দর শার্ট আছে এখানে, অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশনও রয়েছে কিন্তু সব রকমের। দাম কেমন আছে দাদা?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে।
এম এল একশো নব্বই, এর একশো দুশো টাকা, ডবল এক্সেল দুশো দশ।
আচ্ছা আচ্ছা,
সব রকম মাল পেয়ে যাবে এখানে, প্রিন্টেড ছেড়ে সব রকম মাল পেয়ে যাবে।
thank you.
হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক প্লেন মাল, বাকি সব মাল পেয়ে যাবে এখানে। বিভিন্ন রকম লাগে। Six two eight nine seven three eight six nine one.
আপনারা শুনতে পেলেন, আপনারা যারা আপনারা যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন, আপনারা কিন্তু এরকম মার্কেটে চলে আসতে পারেন এবং এই দাদার দোকানে আসলে আপনারা পাইকারি রেটে খুব সুন্দর সুন্দর শার্ট এবং লুজও কিন্তু পিস হিসেবেও কিন্তু কিনতে পাওয়া যায়। আপনারা এখান থেকে সবকিছুই পেয়ে যাবেন। মাত্র একশো দশ টাকা থেকে শুরু। দেখুন শুরু একশো দশ, শেষও কিন্তু একশো দশ। এখানে কত আছে জিন্সটা? পাঞ্জাবিগুলো কেমন দাম আছে?
এগুলো বিশ তিরিশ দাম আছে দেড়শো টাকা।
বিশ ত্রিশ দেড়শো টাকা। খুব সুন্দর সুন্দর দেখুন, খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিন্স রয়েছে এবং বড়দেরও কিন্তু রয়েছে। বাচ্চাদের কেমন দাম আছে এই জিন্সগুলোর?
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা এত সুন্দর সুন্দর জিন্স রয়েছে। আর বড়দের জিন্সগুলো, বড় যে জিন্সগুলো মাত্র একশো ষাট টাকা করে। অনেক রকমের কালার রয়েছে, সিটও কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন। এই জিন্সগুলো কেমন? এগুলো জেমস তাই তো? জেমসের দুশো টাকা করে, মাত্র দুশো টাকা। কত সুন্দর সুন্দর জিন্স দেখুন এখানে রয়েছে। আর এখানে কি পিস হিসাবে কি বিক্রি হয় নাকি বান্ডিল? সব বান্ডিল পাইকারি রেটে এখানে কিন্তু সবকিছু বিক্রি হয়। সব বান্ডিল, বান্ডিলে কটা করে থাকে?
সুন্দর সুন্দর কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা দাদার দোকানে অনেক অনেক বেটার বেটার কালেকশন পেয়ে যান না আমাদের এখানে।
এখানে বাচ্চাদের কিন্তু থ্রি পিস রয়েছে, অনেক রকম কালারের রয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর কালারের রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকু কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আমাদেরকে দেখাচ্ছে। কিরকম দাম আছে এই থ্রি পিসগুলো? মাত্র দুশো টাকা থেকে শুরু আছে এখানে। আর সব কি দুশো টাকা করেই নাকি আগু পিছু করে কোনো রেট আছে, বাড়া কমা কম বেশি আছে? এখানে কি পাইকারি রেটে কি বিক্রি হয় সব কিছু? আচ্ছা, পিস হিসেবে কি কি বিক্রি হয়? পিস হিসেবে কি কি বিক্রি হয়? একটা বান্ডিলে ছ পিস থাকবে, আপনারা পিস হিসেবে কিন্তু কিনতে পারবেন না এখানে। প্রত্যেক দোকানে কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে, অনেকে পিস হিসেবে দিচ্ছেন, অনেকে আবার পিস হিসেবে বিক্রি করছেন না।
খুব সুন্দর সুন্দর বেটার বেটার কালেকশন।